তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি আমাদের রাজ্যে নাইট গার্ড পোস্টে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে সিম্পলি অষ্টম শ্রেণী পাশ করে রয়েছো, তোমরা কিন্তু এখানে নাইট গার্ড পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তোমরা এখানে যে অ্যাপ্লিকেশন যে ফর্মটি দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের এখানে কোথায় পাঠাতে হবে, কোথায় তোমাদের জমা করতে হবে, তো তারও ফুল ডিটেলস তোমাদের কিন্তু আমি দিয়ে দেবো। এখানে তোমাদের নাইট গার্ড পোস্টে যদি সিলেকশন হয়, তোমরা এখানে কত করে বেতন পাবে, বয়সের কথা কি বলা হয়েছে, তো এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে আবেদন যে ফর্মটি, সেই আবেদন ফর্মটি দেখে নাও যে কিভাবে তোমাদের এখানে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ফর the post of, এখানে বলা হয়েছে দারোয়ান কাম নাইট গার্ড। তো তোমাদের কিন্তু এখানে নাইট গার্ড পোস্টে নিয়োগ করা হচ্ছে। আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল রাজ্যে কিন্তু তোমাদের এই নাইট গার্ড কিন্তু এখানে পোস্টে নিয়োগ করা হচ্ছে, তারই কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু তার অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে 1 নম্বর দিয়ে নেম অফ হসপিটাল। তো তোমাদের যে হসপিটালে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেই হসপিটালের নাম তোমাদের কিন্তু এখানে লিখে দিতে হবে। তো তোমাদের এখানে কোন হসপিটালে নিয়োগ করা হচ্ছে, তোমাদের কোন হসপিটালের নাম এখানে ফিল আপ করতে হবে, তো একটু পরে তোমাদের আমি বলে দেবো। এরপর 2 নম্বরে তোমাদের বলা হয়েছে এখানে তোমরা যারা এখানে আবেদন করছো, নেম অফ অ্যাপ্লিকেশানস এখানে ব্লক লেটারে তোমাদের ফিল আপ করতে হবে। তোমরা যারা আবেদন করবে, তো আবেদনকারীর নাম তোমাদের এখানে ফিল আপ করতে হবে, সব কিন্তু এখানে তোমাদের ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। এরপর ডান দিকে তোমাদের কিন্তু এখানে পাসপোর্ট সাইজ কালার ফটো কিন্তু তোমাদের এখানে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এরপর 3 নম্বরে তোমাদের এখানে বলা হয়েছে ফাদার্স নেম, তো তোমাদের এখানে বাবার নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর 4 নম্বরে বলা হয়েছে অ্যাড্রেস, তো তোমাদের ফুল অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এখানে বলা হয়েছে ভিলেজ অবলিক টাউন, তো তোমরা যারা গ্রাম থেকে রয়েছো তো গ্রামের নাম ফিল আপ করবে, যারা টাউন থেকে রয়েছো তো তোমাদের শহরের নামটা তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর পোস্ট অফিস, তো তোমাদের যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের নাম তোমরা এখানে ফিল আপ করবে। এরপর ব্লক, কোন ব্লক থেকে তোমরা রয়েছো সেই ব্লকের নাম ফিল আপ করবে। এরপর পিনকোড তোমরা এখানে দিয়ে দেবে। এরপর ডিস্ট্রিক্ট, তো এইসব ডিটেলস তোমাদের ফিল আপ করতে হবে। এরপর নিচে বলা হয়েছে 5 নাম্বার দিয়ে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, তো তোমরা এখানে মোবাইল নাম্বার ফিল আপ করে দেবে। এরপর ইমেল আইডি if any, যদি তোমাদের এখানে ইমেল আইডি থেকে থাকে তোমরা কিন্তু এখানে ইমেল আইডি দেবে। তো আজকালকার দিনে সকলেরই কিন্তু এখানে ইমেল আইডি রয়েছে, তো তোমাদের যে ইমেল আইডিটি রয়েছে সেই ইমেল আইডি তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর 7 নম্বরে বলা হয়েছে ডেট অফ বার্থ, তো তোমাদের জন্ম তারিখ তোমরা এখানে ফিল আপ করবে। জন্ম তারিখ ফিল আপ করার পর তোমাদের কিন্তু এখানে তোমাদের যে বয়সটি সেই জন্ম তারিখ এখানে বলা হয়েছে 1/1/2025।
এই তারিখ অনুযায়ী তোমাদের কত বছর বয়স হলো সেই বয়সটি তোমরা এখানে ফিল আপ করে দেবে। যাদের এখানে তোমাদের 22 বছর, তো তোমরা এখানে লিখবে 22 বছর এখানে 8 মাস কিংবা 18 দিন। তো তোমাদের এই বয়সটি অনুযায়ী অর্থাৎ এই ডেট অনুযায়ী তোমাদের কত বয়স তোমরা এখানে ফিল আপ করে দেবে। যাদের এখানে 25 বছর, তো 25 বছর লিখবে, 25 বছর এখানে 8 মাস কিংবা 14 দিন কিংবা 15 দিন। তো তোমাদের যে এখানে এই তারিখ অনুযায়ী তোমাদের যে বয়সটি, সেই বয়সটি তোমরা এই ঘরে ফিল আপ করে দেবে। এই ঘরে ফিল আপ করার পর তোমাদের কিন্তু এখানে 9 নাম্বার দিয়ে বলা হয়েছে তোমরা এখানে মেল হলে মেলের ঘরে টিক করবে, এরপর ফিমেল হলে ফিমেলের ঘরে এখানে টিক করে দেবে। এরপর 10 নম্বর দিয়ে বলা হয়েছে কাস্ট। তো তোমরা যারা এখানে জেনারেল স্টুডেন্ট রয়েছো তোমরা এই জেনারেলের ঘরে টিক করবে এবং তোমরা যারা এসসি স্টুডেন্ট রয়েছো তো তোমরা এই এসসির ঘরে টিক করবে এবং এসটি যারা রয়েছো এসটির ঘরে টিক করবে এবং ওবিসি যারা রয়েছে তোমরা এই ওবিসির ঘরে টিক করে দেবে। তো তোমাদের যে কাস্ট রয়েছে, তো তোমরা যে কাস্টের স্টুডেন্ট সেই কাস্টে তোমরা এখানে টিক করবে। টিক করার পর তোমরা যারা যদি এখানে এক্স সার্ভিস ম্যান হয়ে থাকো কিংবা পার্সন উইথ ডিসাবিলিটি হয়ে থাকলে তোমরা কিন্তু এই ঘরগুলিতে টিক করবে। এরপর নিচে 11 নম্বর দিয়ে বলা হয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। যদি তোমাদের কাজের কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে গভর্নমেন্ট সেক্টর কিংবা প্রাইভেট সেক্টরের মধ্যে যে কোনো একটিতে তোমরা কিন্তু এখানে টিক করতে পারো। যদি তোমাদের এখানে প্রাইভেট সেক্টরে যদি কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তো তোমরা এখানে কত বছর কাজ করেছো, যদি তোমাদের এখানে প্রাইভেট সেক্টরে কাজ করা থাকে, ধরে নাও এখানে 2 বছর 5 মাস কিংবা 18 দিনের কাজের এক্সপিরিয়েন্স রয়েছে, তো তোমাদের কিন্তু এটি ফিল করতে হবে, তারই কথা বলা হয়েছে। তো যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই তোমরা কিন্তু এই 11 নাম্বার এবং 12 নাম্বার এই দুইটি ঘর কিন্তু না ফিল আপ করলেও কিন্তু চলবে। এরপর নিচে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমরা যারা এখানে 10th pass করে রয়েছো 10th pass এখানে ফিল আপ করে দেবে। এখানে সিম্পলি অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে, যাদের অষ্টম শ্রেণী পাস করা রয়েছে তোমরা অষ্টম শ্রেণী এখানে ফিল করে দেবে এবং যাদের এখানে 12 পাস করা রয়েছে তোমরা এখানে 12 পাস এখানে লিখে দেবে। তো যাদের যে কোয়ালিফিকেশান রয়েছে তোমরা কিন্তু এখানে ফিল আপ করে দেবে। তো ফিল আপ করার পর তোমরা সব ডিটেলসগুলো দেখে নেবে কী কী ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার পর নিচে তোমাদের কিন্তু এখানে তোমরা কোথা থেকে আবেদন করছো সেই আবেদন প্লেস লিখবে এবং ডেট লিখবে। ডেট লেখার পর তোমাদের কিন্তু এখানে সিগনেচার করতে হবে। তোমরা যেভাবে সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করবে। সিগনেচার করার পর তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাঠাতে হবে তার ডিটেলস তোমরা এখানে দেখে নাও। তো দেখো অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের ডেটও এখানে বলে দেওয়া হয়েছে 22/4/2025 কিন্তু তোমাদের এই অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। তো দেখো অফিসিয়ালি Notification তোমাদের কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে এত দ্বারা জানানো যাইতেছে যে আলিপুরদুয়ার পৌরসভার অন্তর্গত আলিপুরদুয়ার সেন্ট্রাল হসপিটাল ছাত্রাবাস। তো তোমাদের প্রথমে বলে দিলাম যে 1 নম্বরে যে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কোন হসপিটালে নিয়োগ করা হচ্ছে, তো তোমরা এই হসপিটালের নামটি তোমরা এখানে ফিল আপ করে দেবে অ্যাপ্লিকেশন ফর্মে। তো অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের আমি দেখে দিই আরেকবার। তো দেখো এখানে 1 নম্বরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে নেম অফ হসপিটাল, কোন হসপিটালে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমরা কিন্তু এখানে এই হসপিটালের নামটা এখানে ফিল আপ করে দেবে, আলিপুরদুয়ার সেন্ট্রাল হসপিটাল ছাত্রাবাস। এরপর এখানে বলা হয়েছে আলিপুরদুয়ার সেন্ট্রাল হসপিটাল ছাত্রাবাসের জন্য নিম্নলিখিত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হইতে আবেদনপত্র চাওয়া হচ্ছে। এরপর নিচে বলা হয়েছে ইচ্ছুক প্রার্থীরা 6/5/2025 তারিখ সকাল 11টার মধ্যে আলিপুরদুয়ার শহরের ডুয়ার্স কন্যা ভবন কক্ষ নম্বর এখানে বলা হয় 118-তে আবেদনপত্র ও সকল প্রকার যোগ্যতার আসল প্রমাণপত্র সহ হাজির হইতে পারেন। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এই তারিখে অর্থাৎ মে মাসের 6 তারিখে তোমাদের কিন্তু এখানে সকাল 11টার মধ্যে কিন্তু তোমাদের এখানে আলিপুরদুয়ার শহরের ডুয়ার্স কন্যা ভবন কক্ষ, এখানে কক্ষ নাম্বার বলা হয়েছে 118 নম্বর কক্ষতে কিন্তু তোমাদের উপস্থিত হতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের সকল কিন্তু এখানে যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যত ডকুমেন্ট রয়েছে সমস্ত রকমের ডকুমেন্ট নিয়ে যাবে এবং আসল কিন্তু প্রমাণপত্র তোমাদের নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে উক্ত দিনে তোমাদের কিন্তু সকাল 12টার পরে কোনো রকম আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো তোমাদের বলা হয়েছে এই তারিখে অর্থাৎ মে মাসের 6 তারিখে তোমাদের কিন্তু 11টার মধ্যে উপস্থিত হতে হবে। 12টার পর থেকে কিন্তু তোমাদের কিন্তু কোনো রকম আবেদন ফর্ম কিন্তু জমা নেওয়া হবে না তার কথা বলা হয়েছে। এবং বিশদে জানার জন্য তোমাদের কিন্তু এখানে alipurduar.gov.in এই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের নজর রাখতে হবে তারই কথা এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে পদের নাম, যে তোমাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে দারোয়ান কাম night Guard, তো তোমাদের কিন্তু night Guard পোস্টে নিয়োগ করা হয়েছে এবং মাসিক বেতন বলা হয়েছে 6000 টাকা করে তোমাদের বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং ন্যূনতম যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। সিম্পলি অষ্টম শ্রেণী পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর 2 নম্বরে বলা হয়েছে জন্মের প্রমাণপত্র তোমরা নিয়ে যাবে সঙ্গে, এরপর আধার কার্ড এবং ভোটার কার্ড যে কোনো একটি আইডি প্রুফ নিয়ে যাবে। এরপর 2 কপি ছবি নিয়ে যেতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি আবেদন ফর্মটি দেখিয়ে দিলাম। তো আবেদন ফর্মটি ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু সেখানে উপস্থিত হতে হবে। অ্যাড্রেস বলে দিলাম, আলিপুরদুয়ার সেন্ট্রাল হসপিটাল ছাত্রাবাসে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের অ্যাড্রেস বলা হয়েছে আলিপুরদুয়ার শহরের ডুয়ার্স কন্যা ভবন কক্ষ নম্বর 118-তে তোমাদের কিন্তু আবেদনপত্র জমা নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এই ডেটে কিন্তু উপস্থিত হতে হবে তার কথা বলা হয়েছে। সিম্পলি অষ্টম শ্রেণী পাস করা থাকলে তোমরা কিন্তু এই night Guard পোস্টে আবেদন করতে পারবে। তো আবেদন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও নাইট গার্ড পোস্টে, ওয়েস্ট বেঙ্গল নাইট গার্ড পোস্টে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো আবেদন ফর্মটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি।